সকালবেলায় স্নান করে রান্নাঘরে এসে দেখছি পায়েস হচ্ছে। মামুনি আগেই পায়েসটা করে নিচ্ছে। তো মামুনি স্কুল বেরোবে তো, তাই আগে করে নিচ্ছে সকাল করে। আর এখানে মামুনি পায়েসটা খুব সুন্দর করে। তো আর এখানে বাকি রান্নাগুলোর আমার দায়িত্ব। ও মামুনি সব কেটে বেটে দিয়ে গেছে সব কিছু, বাকিগুলো আমি করছি। আর আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করেছিলাম, তুমি স্পেশাল মেনুর মধ্যে কী খেতে চাও? ও আমাকে একটাই বলেছিল, চিকেন রেজালা খাবো। তো সেই মতন আমি তো রেসিপি জানতাম না, বাট ইউটিউব দেখে আমি রেসিপিটা করেছি। তারপরে আমি মশলাটা করে নিচ্ছি, রেজালার যে মশলা লাগে। আর এইদিকে আমি আলু ভেজে নিচ্ছি। মানে আমার হাতে সময় খুব কম ছিল, তাই ইন্ডাকশান আর গ্যাস দুটোই আমাকে ব্যবহার করতে হয়েছে একসঙ্গে। আর সেদিন মারাত্মক গরম ছিল, মানে এত গরম ছিল আমি হাঁপিয়ে গেছি। যাই হোক, আমাকে তো রান্না কন্টিনিউ করতে হবে, হাজব্যান্ডের বার্থডে বলে কথা, রান্না তো করতেই হবে আর কষ্টও করতে হবে আমাকে। আর আমি না লাইফে এর এত রান্না আমি কোনো দিন করিনি, তো এই ফার্স্ট টাইম আমি রান্না করলাম আমার হাজব্যান্ডের বার্থডেতে। ভালোবাসার মানুষের জন্য তো এটুকু করাই যায়। জানো তো, আমাদের বিয়ের আগে জন্মদিন বলতে ওই রাত বারোটায় একটা হুইস করলাম, আর পরের দিন দেখা হতো, আবার নাও হতো, মানে কোনো রকমভাবে এরকমভাবে কাটতো জন্মদিনটা, সেরকমভাবে স্পেশাল কিছু করা হতো না। কিন্তু বিয়ের পর প্রথম বা জন্মদিন ওর হচ্ছে, তো ওকে তো স্পেশাল ফিল করাতেই হবে। তো রাত বারোটায় আমি ওকে একটা সারপ্রাইজ দিয়েছিলাম, ও খুবই খুবই হ্যাপি হয়েছিল। তো আমি এটা অনেক দিন ধরেই প্ল্যানিং করে রেখেছিলাম। তারপরে এখানে আমি থালা সাজিয়ে নিচ্ছি, এখানে জল আর সব কাঁসার বাটি গ্লাস বার করেছিলাম যাতে ওকে আরেকটু স্পেশাল ফিল করানো যাক। তো দিনের মেনু কোনো ডাল শাক চচ্চড়ি এইসব কিচ্ছু ছিল না, কারণ ও একদমই পছন্দ করে না, সেই জন্য করা হয়নি। আর এইদিকে বাপিও চলে এসেছে। আর বার্থডেতে স্পেশাল মেনু ছিল চিকেনের ঝোল, আর হচ্ছে চিকেন রেজালা, আলু ভাজা, পাঁচ রকমের ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা, পমফ্রেট মাছ ভাজা ছিল, পটল ভাজা ছিল। এগুলো এই ভাজাগুলো যেগুলো বললাম সেগুলো সব কটা ফেভারিট। আর চাটনি ছিল, পায়েস ছিল, পাঁপড় ছিল। তো এই সিম্পল একটা মেনু ছিল। তো ওর যেগুলো পছন্দ আমি সেইগুলোই করেছি, ওর পছন্দের বাইরে যাইনি। ইনফ্যাক্ট ওর ভাজাগুলোর মধ্যেও পছন্দ ছিল। আর ওর মুখটা দেখো, চেহারাটা, আমি মাঝে মধ্যে ভাবি এত ভোলা ভালা, কিন্তু ও মোটেও ভোলা ভালা না। দিয়ে তারপর আমি ওকে একটু পায়েস খাইয়ে দিচ্ছি। তো এটা তো স্ত্রী হিসাবে কর্তব্য। তো যাই হোক, প্রথমবারের জন্য ওর জন্মদিনে ওকে আমি পায়েস খাওয়াতে পারলাম। বিয়ের আগে তো কোনো দিন খাওয়াতে পারিনি, সেরকমভাবে তো দেখাই হতো না বিয়ের আগে জন্মদিনে। তো ও সেটাই ভাবছে যে ওর আজকে সেই দিনটা, আমি আছি ওর পাশে। আর তারপরেই মামুনি এই সব মানে মাকে দিতে হয়। আর লাস্টে জানো তো আমি পাঁপড়টা ভুল করে, মানে ভুল বলতে ভেজেছিলাম, মানে টেবিলে আনতেই আমি ভুলে গেছি, তাই খেয়ালই ছিল না যে আমি পাঁপড়টা দিইনি। তো তারপরে এই যে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখো ওর খাওয়া দাওয়া থালাতে কিছু ভাত থাকবে, ও সবটা খেয়ে উঠতে পারে না। আর আমি এখানে বসে খাচ্ছি। তো বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। ভালো লাগলে লাইক করে।